Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা অর্থাৎ এক্সেল শিটটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটি নিয়ে। অর্থাৎ এই ভিডিওতে দুইটি বিষয় দেখানো হবে, সেটা হচ্ছে মূল্যায়ন নির্দেশিকা, আপনি কিভাবে মূল্যায়ন করবেন সেটা নির্দেশনা, এবং এক্সেল ফাইল কিভাবে ডাউনলোড করবেন সেটি নিয়ে। অর্থাৎ এটি এনসিটিবি থেকে নতুন ভাবে প্রকাশিত হয়েছে। তো সেই জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। এখানে আপনি লিখবেন N C T B dot gov dot B D. আমি এটা লিঙ্কও আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। দিয়ে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এনসিটিবির ওয়েবসাইটে। এখানে আসার পর মূল্যায়ন নির্দেশিকা, এখানে কার্সর রাখবেন। কার্সর রাখার পর এই যে এই যে এই অপশনটি রয়েছে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা, এখানে চলে আসবেন। দেখেন এখানে না আসলে কিন্তু আপনি পাবেন না। তো এই যে এটার উপর কার্সর আনার পর এই নির্দেশনাটা, এই যে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা, এটার উপর কার্সরটা আনার পর এটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে এই যে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা এটাতে নিয়ে আসবে। এই পর্যায়ে আপনি যদি প্রথম শ্রেণীটা ডাউনলোড করতে চান তাহলে প্রথম শ্রেণীর উপর, দ্বিতীয় শ্রেণীটা ডাউনলোড করতে চাইলে দ্বিতীয় শ্রেণীর উপর, তৃতীয় শ্রেণীটা ডাউনলোড করতে চাইলে তৃতীয় শ্রেণীর উপর, অর্থাৎ আপনি যে শ্রেণীতে ক্লাস নেন সেটা আপনি ডাউনলোড করবেন। সেজন্য প্রথম শ্রেণীতে ক্লিক করে দিলাম। আমি প্রথম শ্রেণীতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে এই যে দেখেন পুরো নির্দেশনাগুলো দেখাবে, এই যে পিডিএফ ফরম্যাটে আছে এবং এক্সেল শিট হচ্ছে এটা। আপনি যদি নির্দেশনা ডাউনলোড করতে চান তাহলে শুধু এটাতে ক্লিক করবেন, এটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর এই যে দেখেন উপরে ডাউনলোড অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন। বা আপনার এখানে যদি এভাবে না থেকে আপনার এখানে কিন্তু এভাবেও থাকতে পারে, এই যে দেখেন এইভাবেও থাকতে পারে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে এই যে এটা নির্বাচন করে দিবেন, এটা নির্বাচন করে দিয়ে এই বা এটা নির্বাচন করে দিবেন। নির্বাচন করে দিয়ে দেওয়ার পর এই যে তীর চিহ্ন রয়েছে ডাউনলোড অপশন, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করবেন। বা এর পাশে কার্সর নিয়ে আসলে এখানেও ডাউনলোড অপশন রয়েছে, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখন নির্দেশনাটা ডাউনলোড করে এটা পড়ে নেবেন, পড়ে নিয়ে আপনি এক্সেল শিটটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে এক্সেল শিটটা ফিল আপ করবেন, বা দুইটা একসাথে আপনি ডাউনলোড করে নিতে পারেন। নির্দেশিকাটা পড়ে নেবেন, পরে আপনি এক্সেল শিটটা ডাউনলোড করবেন। এই যে এক্সেল শিটে ক্লিক করলাম, এক্সেল শিটে ক্লিক করার পর এই যে তীর চিহ্নটা চলে আসছে এবং উপরে তীর চিহ্নটা চলে আসছে। আপনি দুইটাতে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারেন। এরপর যে আমি এটাতে ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে। আপনাকে একটু অপেক্ষা করতে হবে, যদি নেটের স্পিড ভালো থাকে তাহলে দ্রুত ডাউনলোড হয়ে যাবে, যদি নেটের স্পিড একটু দুর্বল থাকে তাহলে একটু সময় নেবে। এই যে আমার এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এভাবে আপনি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী, এই তিনটা শ্রেণী এভাবে আপনি নির্দেশনা এবং এক্সেল ফাইল ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এবার এক্সেল ফাইলটি আমি দেখবো কিভাবে, দেখার জন্য এটা মিনিমাইজ করে দিব বা এখান থেকে কেটেও বের হয়ে যেতে পারি। সেজন্য আমি দিস পিসিতে প্রবেশ করবো। দিস পিসিতে প্রবেশ করার পর এই যে ডাউনলোড অপশন, এই যে দেখেন এখন যেটা আমি ডাউনলোড করলাম এটা কিন্তু এক্সেল শিটটা এটা। এবার এটাতে আপনি দেখেন যদি আপনার এটা এখানে কার্সর রেখে রাইট বাটনে ক্লিক করেন তাহলে ওপেন অপশন চলে আসবে, এখান থেকে আপনি ওপেন করতে পারবেন। বা এটার উপরে কার্সর রেখে আপনি ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলেও কিন্তু আপনার এটা ওপেন হবে। যদি এভাবে ওপেন না হয়, ব্লক লেখা আসে, তাহলে আপনি কি করবেন, সেজন্য আপনি এটা কেটে দিবেন। কেটে দিয়ে এটার উপর রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে যাবেন। প্রপার্টিজে গিয়ে এখান থেকে এই যে দেখেন আনব্লক অপশন রয়েছে, এটাতে টিক মার্ক করে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দিবেন, আপনার এটা হয়ে যাবে। আমার এটা যেহেতু ব্লক নাই তাই আমি এটার উপর কার্সর রেখে রাইট বাটন ক্লিক করে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন আমার এটা কিন্তু এক্সেল ফাইলটি ওপেন হয়েছে। এক্ষেত্রে আমি কিন্তু এখনো এডিটের জন্য প্রস্তুত না। তো এই যে এনেবল এডিটিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার এটা এডিটের জন্য প্রস্তুত হবে, ঠিক আছে। তারপর এখানে দেখেন আবার এনেবল কন্টেন্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখন আপনি এখানে আপনার বিদ্যালয়ের নাম লিখতে পারবেন, আপনার শিক্ষার্থীর রোল, শিক্ষার্থীর নাম, তারপরে শিক্ষকের নাম, সকল শিক্ষকের নাম এখানে আপনি লিখে দিতে পারবেন। তো এটা কিভাবে আপনি সম্পন্ন করবেন এ নিয়ে আমার আগের একটি ভিডিও রয়েছে, গতকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বিস্তারিত বলা আছে। আশা করছি সেই ভিডিওটি দেখে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো এখন কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি তো আপনার বিদ্যালয়ের নাম লিখলেন, আপনার শিক্ষার্থীর নাম লিখলেন, শিক্ষার্থীর রোল নাম্বার লিখলেন, লিখে এখানে আপনি আপনার শ্রেণী শিক্ষক নামগুলো লিখে দিলেন। এখন অটোমেটিক কিন্তু প্রত্যেকটা পেজে আপনার এই নামগুলো চলে যাবে, দ্বিতীয়বার আপনাকে আর নাম লিখতে হবে না। এখানে দেখেন ইনস্ট্রাকশন নির্দেশনা দেওয়া আছে, স্টুডেন্ট ইনপুট দেওয়া আছে, বাংলা, ইংরেজি, ম্যাথ, তারপরে বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ধর্ম, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং রিপোর্ট কার্ড কিভাবে তৈরি করবেন সেটাও দেওয়া আছে। আপনি সব সব কাজ শেষ করবেন, শেষ করার পর কিন্তু আপনি এখান থেকে রিপোর্ট কার্ড তৈরি করতে পারবেন। এই যে রিপোর্ট কার্ডে ক্লিক করার পর কিন্তু আপনার এখানে এই যে রিপোর্ট কার্ড চলে আসবে। রিপোর্ট কার্ডের রোল নাম্বার লিখবেন, শিক্ষার্থীর নাম লিখবেন, বিদ্যালয়ের নাম লিখবেন। দেন আপনি এগুলো প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি তে প্রেস করবেন। কন্ট্রোল পি তে প্রেস করার পর আপনি কিন্তু এই যে দেখেন আপনার এখানে কিন্তু এখন প্রিন্ট করতে পারবেন। কন্ট্রোল পি তে প্রেস করেই কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। দেন এই যে দেখেন এখানে পাঁচটা পাতা রয়েছে, এই পাঁচটা পাতা এই যে প্রিন্ট অপশন রয়েছে। এখন এটাকে কয় কপি করবেন, এক কপি করবেন না দুই কপি করবেন না তিন কপি করবেন। যদি এক কপি আপনার বিদ্যালয়ে রাখেন আর কপি অভিভাবককে দেন, তাহলে কিন্তু আপনাকে দুই কপি প্রিন্ট করতে হবে। তাহলে এখানে এই যে দুই করে দিবেন, দুই করে এই যে প্রিন্টারটা ল্যাপটপের সাথে কানেকশন দিয়ে আপনি সেটা প্রিন্ট করে নিতে পারেন। তো এই ছিল ছোট্ট ভিডিও। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।